আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Welcome to my YouTube channel. আজকের সহজে কায়দা শিক্ষার চতুর্থ পাঠ। এই পাঠে আলোচনা করা হবে মোরাক্কাব, অর্থ মিলানো, সংযুক্ত বা একত্রিত করা। ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলিয়ে লেখাকে মোরাক্কাব বলে। আরবি হরফগুলো মিলিত অবস্থায় তার ডান মাথা দেখে চিনতে হয়। কোন মাথা দেখে চিনতে হয়? তার ডান মাথা দেখে চিনতে হয়। বিসমিল্লাহ রহমান রহিম। পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকের আলোচ্য বিষয় হলো মোরাক্কাব হরফ, হরফের মাথার পরিচয়। আপনি এই দেখেন লাল যে ব্যাকগ্রাউন্ড, এখানে দেওয়া আছে হরফের মাথার পরিচয়। হা গুল হা, এর মাথা থাকবে এই নীল ব্যাকগ্রাউন্ড আছে এরকম থাকবে। মি মিমের মাথা থাকবে এরকম, কাফের মাথা থাকবে এর উপর লক্ষ্য করে দেন, লামের মাথা থাকবে দেখেন এর উপর লক্ষ্য করে দেখেন, কাফের মাথা কেমন থাকবে, ওয়ার মাথা যেমন থাকবে, আইনের মাথা যেমন থাকবে, তর মাথা যেমন থাকবে, সদের মাথা যেমন থাকবে এবং সিনের মাথা থাকবে। এখন আরবি হরফের সঙ্গে এগারো অবস্থায় বাইশ হরফ মোরাক্কাব হয়। আরবি হরফের সঙ্গে এগারো অবস্থায় বাইশ হরফের মোরাক্কাব হয়। যেমন এক নম্বর হরফ হা আলিফ হা, হা আলিফ মোরাক্কাব হয়েছে, মিম আলিফ, লাম আলিফ, কাফ আলিফ, ফা আলিফ, আইন আলিফ, ত আলিফ, ত আলিফ, সদ আলিফ, সিন আলিফ, হা আলিফ। এখন আমরা মিলিয়ে মিলিয়ে পড়ব। বা আলিফ, নুন আলিফ, দুটি হরফ একসাথে, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ, খ আলিফ, জিম আলিফ, হা আলিফ।
বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ, খ আলিফ, জিম আলিফ, হা আলিফ, শিন আলিফ, সিন আলিফ, দত আলিফ, সদ আলিফ, জ আলিফ, ত আলিফ, গয়ন আলিফ, আইন আলিফ, ফা আলিফ, কফ আলিফ, কাফ আলিফ, লাম আলিফ, মিম আলিফ, হা আলিফ। অবশিষ্ট সাত অবশিষ্ট সাত হরফ আলিফের সঙ্গে মোরাক্কাব হয় না। কি হয় না? অবশিষ্ট সাত হরফ কোথায় হয় না? আলিফের সাথে মোরাক্কাব হয় না। যেমন দালিফ মোরাক্কাব হয় না, একসাথে হবে না, আলাদা থাকবে। জাল আলিফ, র আলিফ, জা আলিফ, ওয়া আলিফ, হামজা আলিফ, হামজা হামজা। তাহলে কি আমরা উপর আবার একটু উপর দেখি যে বলছি কি এগারো হরফ আলিফ এর সঙ্গে এগারো অবস্থায় বাইশ হরফের মোরাক্কাব হয়। আর কয় হরফের মোরাক্কাব হয় না? সাত হরফের মোরাক্কাব হয় না। এখন আমরা পড়ব ওয়াইয়ের সঙ্গে দশ অবস্থায় বাইশ হরফের মোরাক্কাব। বা ওয়াও, নুন ওয়াও, ইয়া ওয়াও, তা ওয়াও, সা ওয়াও, খ ওয়াও, জিম ওয়াও, হা ওয়াও, সিন ওয়াও, শিন ওয়াও, সদ ওয়াও, দদ ওয়াও, ত ওয়াও, জ ওয়াও, আইন ওয়াও, গইন ওয়াও, ফা ওয়াও, কফ ওয়াও, কাফ ওয়াও, লাম ওয়াও, মিম ওয়াও, হা ওয়াও। অবশিষ্ট অবশিষ্ট সাত হরফ ওয়াইয়ের সঙ্গে মোরাক্কাব হয় না, যেমন দাল ওয়াও, জাল ওয়াও, র ওয়াও, ঝা ওয়াও, ওয়াও ওয়াও, হামজা ওয়াও, আলিফ ওয়াও। ইয়ায়ের সঙ্গে দশ অবস্থায় বাইশ হরফের মোরাক্কাব হয়। কিসের সঙ্গে? ইয়ায়ের সঙ্গে। ইয়ায়ের সঙ্গে দশ অবস্থায় বাইশ হরফের মোরাক্কাব হয়, যেমন বায়া, নুনিয়া, ইয়ায়া, তায়া, সায়া, হায়া, খয়া, জিমিয়া, সিনিয়া, শিনিয়া, সদিয়া, দদিয়া, তয়া, জয়া, আইনিয়া, গয়নিয়া, ফায়া, কফিয়া, কাফিয়া, লামিয়া, মিমিয়া, হায়া। অবশিষ্ট সাত হরফে ইয়ার সঙ্গে মোরাক্কাব হয় না। অবশিষ্ট কয় হরফ ভাইয়ারা? সাত হরফ ইয়ার সঙ্গে মোরাক্কাব হয় না।
দাল নুন, জালিয়া, রয়া, জায়া, ওয়াউয়া, হামজাইয়া, হামজাইয়া। এখন আমরা দেখব নকশার মাধ্যমে মোরাক্কাব। নকশার মাধ্যমে মোরাক্কাব। দেখেন তেরো হরফের নকশা, তেরো হরফের নকশা। এইটা দেখেন, খেয়াল করে দেখেন। আমরা নিচে দেখব বা, নুন, ইয়া, তা, সা, কফ, ফা, কফ, সিন, শিন, সদ, দদ, ত, জ। এখন দেখব নয় হরফের নকশা। এখন কি দেখব? নয় হরফের নকশা। মিম, হা, খ, জিম, আইন, লাম, কাফ, হা, মিম। তেরো এ নয় হরফের নকশা একসাথে দুইটি নকশার মাধ্যমে মোট বাইশটি হরফ রয়েছে। কয়টি হরফ রয়েছে? মোট বাইশটি হরফ রয়েছে। আমরা বলি বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, দদ, ত, জ, হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, হা, মিম। এটি ছিল হরফের প্রাথমিক নকশা। এগুলো ছিল কি হরফের প্রাথমিক মোরাক্কাব। এখন আমরা যুক্ত অক্ষর শিখব। এখন একটা কি একাধিক হরফ একসাথে আমরা শিখব। বা নুন নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, হা সা, হা সা, খ বা, জিম তা, তা হা তা, ইয়া জিম বা, জিম খ বা জিম বা খ সা, বা হা ইয়া হা, ইয়া হা বা, বা হা, বা হা মিম, লাম আইন লাম কাফ, জিম আইন লাম নুন, নুন আইন মিম তা, মিম ফা ত আইন, হা জিম হা, লাম ত ইয়া ফা, মিম মিম তা হা নুন, কফ লাম মিম, ইয়া নুন কফ লাম বা, ফা কফ ইয়া র, লাম লাম আইন লাম মিম, ইয়া নুন, তা হা মিম লাম।
ত, লাম, বা, নুন, ফা, সিন, কাফ, সিন, বা, মিম, সদ, ত, ফা, ইয়া, গইন, ইয়া, তা, ইয়া, তা, কাফ, লাম, মিম, আইন, মিম, ইয়া, কফ, মিম, সিন, লাম, মিম, তা, ইয়া, সিন, তা, গইন, ফা, র। এভাবে আমরা মুরাক্কাব পড়ব। এভাবে পড়ব কি? মুরাক্কাব পড়ব। তা মিম লাম ইয়া কাফ, তা দত লাম ইয়া লিম, লাম ইয়া লাম, নুন, সিন, তা, আইন, ইয়া, নুন, ওয়াও, আলিফ, লাম, মিম, ওয়াও, হামজা, মিম, নুন, ইয়া, নুন, শিন, ইয়া, হামজা। আজকের এতটুকু ছিল মুরাক্কাব বিষয়ের ক্লাস। অবশ্যই বাকি।